আসসালামু আলাইকুম।
এই
আমার জন্মভূমি বঙ্গভূমি, যার সৌন্দর্য নেই কোনো তুলনা।
জায়গা।
আজকে এই ভিডিওতে বান্দরবন ও কক্সবাজারের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরলাম। বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত। এখানে আপনি সূর্য উদয়, সূর্য অস্ত দেখতে পারবেন। এখানে আসলে আপনার নিজেকে ধন্য মনে হবে। প্রকৃতি অনেক সুন্দর, যা আপনি দেখলেই অনুভব করতে পারবেন। সাগরের গভীরতা, সমুদ্রের ঢেউ আপনার মনে দালা দোলা দিবেই। আমাদের আরেকটি জেলা বান্দরবন, যার সৌন্দর্য বর্ণনা করা আমার পক্ষে সম্ভব নয়। তার মধ্যে একটি নীলগিরি। আপনি যদি সকাল সকাল নীলগিরিতে আসেন, এর সৌন্দর্য দেখেন, আপনি পাহাড়ের প্রেমে মজে উঠবেন। বারবার এখানে আপনার আসতে মনে চাইবে। পাহাড়ি রাস্তা অনেক আঁকাবাঁকা, এই পথ ধরে হাঁটলে আপনি প্রকৃতির যে সৌন্দর্য আপনি দেখতে পারবেন। এখানে দাঁড়িয়ে অনেক সুন্দর সুন্দর ভিউ আপনার রেকর্ডে রাখতে পারেন। আমাদের বান্দরবন জেলায় সবচেয়ে বেশি সুন্দর ও মনোরম পরিবেশের পর্যটন এলাকা রয়েছে, কিন্তু আমরা বান্দরবনে যাইতে পারি না, বিভিন্ন বাধা বিপত্তি আছে। এগুলো বাধা বিপত্তি দূর হলে পর্যটকের নগরী হবে বান্দরবন। আপনারা দেশ ঘুরবেন, দেখবেন।